অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করল মুরালীগঞ্জ হাইস্কুল। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের সরলা সুন্দরী বিদ্যালয়ের টিচার ইনচার্জ সহ চারজন শিক্ষক বুধবার পরিদর্শনে আসেন শিলিগুড়ি মহকুমার বিধাননগরে অবস্থিত মুরালীগঞ্জ হাইস্কুলে। সোশ্যাল মিডিয়ায় বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম নজরে আসার পরই তাদের আগ্রহ জন্মায়। সেই আগ্রহ থেকেই এদিন সরেজমিনে স্কুলটি ঘুরে দেখেন তাঁরা। বিদ্যালয়ের সার্বিক পরিবেশ, শৃঙ্খলা এবং শিক্ষা ব্যবস্থার মান দেখে তারা গভীরভাবে মুগ্ধ হন। একটি সরকারি বিদ্যালয় কিভাবে একসঙ্গে পাঠদান, সাংস্কৃতিক চর্চা, খেলাধুলা, সৃজনশীল কর্মকাণ্ড, উন্নত পরিকাঠামো ও নৈতিক শিক্ষাকে সমান গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে, তার বাস্তব চিত্র প্রত্যক্ষ করেন আগত শিক্ষকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল আলমের নেতৃত্বে পরিচালন কমিটি ও শিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টার ভূয়সী প্রশংসা করেন তারা। তাদের মতে, সঠিক পরিকল্পনা ও সদিচ্ছা থাকলে সরকারি স্কুলও উৎকর্ষতার শিখরে পৌঁছতে পারে। এদিন উপস্থিত ছিলেন ডিপিএসসি চেয়ারম্যান দিলীপ রায়, মার্গারেট হাই স্কুলের শিক্ষিকা তথা বড় চেয়ারম্যান গার্গী চট্টোপাধ্যায় এবং বাল্মীকি স্কুলের ভূগোল শিক্ষিকাও। তাঁরা বিদ্যালয়ের শিক্ষা ও সংস্কৃতির পরিবেশ, ক্রীড়া চর্চা এবং সামগ্রিক উন্নয়ন দেখে অভিভূত হন। রাজ্যের বহু সরকারি উচ্চ বিদ্যালয় যখন নানা সমস্যার মধ্যে দিয়ে এগোচ্ছে, তখন মুরালীগঞ্জ হাইস্কুল এক উজ্জ্বল ব্যতিক্রম হিসেবে উঠে এসেছে বলে মত প্রকাশ করেন উপস্থিত শিক্ষাবিদরা। সকলের বক্তব্য, ইচ্ছা থাকলে উপায় হয়, আর সেই সত্যকেই বাস্তবে প্রমাণ করেছেন প্রধান শিক্ষক শামসুল আলম ও তাঁর সমগ্র টিম।
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে উত্তর দিনাজপুরে প্রায় দুশো কিলোমিটার জার্নি করে এসছেন কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষকরা আছেন। এখানে যিনি টিআইসি সঞ্জীব কুমার দত্ত আছেন এবং স্যারেরা, আমাদের ভালো লাগছে যে আমাদের স্কুলকে যারা ফলো করেন, আমরা আমরা কিছুদিন আগে পর্যন্ত স্যারেদের সাথে আমাদের আলাপ ছিল না। আজকেই এই বিদ্যালয় দেখার জন্য শিলিগুড়ির ডিপিএসসি সম্মানীয় চেয়ারম্যান আসেন এবং দুজন শিক্ষিকা এসছেন। তো আমি স্যারকে বলবো তার কেমন লাগলো বা বিস্তারিত তিনি বলবেন।
নমস্কার, আমি সঞ্জিত কুমার দত্ত, কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমরা কালিয়াগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুরের একটি মিউনিসিপ্যালিটি টাউন। আমরা দীর্ঘদিন ধরে মুরালীগঞ্জ হাই স্কুলের সম্বন্ধে ফেসবুকে দেখেছি এবং এর উন্নয়ন যে শুধু আমাদের রাজ্য নয়, দেশের বিভিন্ন জায়গায় এর খ্যাতি ছড়িয়ে পড়ছে সেটা সম্বন্ধেও আমরা জেনেছি। এই জানার থেকেই আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা যে আমরা নিজেরা গিয়ে একটু দেখে আসব যে মুরালীগঞ্জ হাই স্কুল কেমনভাবে চলছে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের উন্নতির জন্য। আমরা আজকে আমাদের সুযোগ হয়েছে, আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা না থাকায় আমরা এই ফাঁকে চলে এসেছি মুরালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে। আমরা এখানে এসে দেখলাম, ঘুরে দেখলাম প্রতিটি ক্লাসরুম। মাস্টারমশাইয়ের সঙ্গে স্কুল নিয়ে অনেক কথা হলো, স্কুলের উন্নতি নিয়ে অনেক কথা হলো। মাস্টারমশাইয়ের যে মানে আমাদের যে আপ্যায়ন করলেন, সেই আপ্যায়নে আমরা অভিভূত। আমরা চাই যে শুধু পশ্চিমবঙ্গের প্রতিটি সরকারি স্কুল মুরালীগঞ্জে পরিণত হোক, মুরালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ে পরিণত হোক, এবং আমরা যারা সরকারি স্কুলের শিক্ষক আছি তারা সকলে মিলে যদি ছাত্রছাত্রীদের জন্য এই রকম প্রচেষ্টায় অগ্রণী ভূমিকা পালন করি, তাহলে আশা করছি যে পশ্চিমবঙ্গের সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা আগামী দিনে একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারবে। যাই হোক, মুরালীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় শ্রী শামসুল আলম মহাশয়কে আমাদের কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা, এবং তার যে আমাদের যে আদর আপ্যায়ন করলেন তাতে আমরা খুশি। মুরালীগঞ্জ আগামী দিনে দেশের একটা সেরা স্কুলে পরিণত হোক, এই আশা রেখে আজকের বক্তব্য শেষ করছি।
আমাদের মধ্যে আর এক স্যার আছেন, আমি স্যারের থেকে কিছু জেনে নেব কেমন লাগলো।
স্কুলে যখন প্রবেশ করছিলাম, আসলে প্ল্যানটা হয়েছিল গতকালই আমাদের হেডমাস্টার মশাই আমাদের জানালেন সঞ্জিত যে আমরা এমন একটি স্কুলে যাব যে স্কুল আমাদের একটা অনুপ্রেরণার জায়গা বটে। প্রস্তুতি কাল রাত থেকে শুরু হয়েছিল, আজকে সকাল নটায় আমরা এখান থেকে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পর আমরা যখন এখানে পৌঁছই, গেটটা খোলা মাত্রই আমরা সত্যিকারে অভিভূত, বিস্মিত এবং আনন্দিত যে একটা স্কুলের তার প্রাঙ্গণ, তার মাঠ যা যা হওয়া উচিত, একটা আদর্শ সেটাই। আমরা ছেলেবেলায় নিজেরাও রচনা করেছি চরিত্র গঠনে খেলাধুলোর ভূমিকা। আমরা যখন মূল প্রাঙ্গণে প্রবেশ করি, দেখছি বিস্তীর্ণ মাঠে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে। এটা আমার আজকে খুব ভালো লেগেছে যে খেলাধুলো এবং পড়াশোনা একসঙ্গেই চলবে এবং আমাদের এই মুরলীগঞ্জ স্কুলের হেডমাস্টার মশাই সেটাকে মেলবন্ধন করেছেন সুন্দরভাবে। এবং স্কুলে প্রবেশে মন সত্যিকারের ভালো হয়ে যায়। ফুলের শাড়ি দেখে আমরা প্রধান শিক্ষক মহাশয়ের যে রুম সেখানে প্রবেশ করি এবং রুমে প্রবেশ করা মাত্রই যে একটা তিনি যে ভাবধারা স্কুলকে ভাবিয়ে তুলেছেন, যে পরিমণ্ডলে তিনি সাজিয়েছেন, সেটা আমাদের মুগ্ধ করে। স্টাফ রুমে আমাদের তিনি নিয়ে যান এবং তার অতিথি আপ্যায়ন তিনি আমাদের যেভাবে করেছেন সেটা সত্যি কথা বলতে আমরা সেটাকে নিলাম, আমরা মনে নিলাম, হৃদয়ে নিলাম। আমরাও এভাবেই আগামীতে তার দেখানো পথ দিয়েই চলব। এবং তিনি বারবার একটা কথা উঠছে, সরকারি বিদ্যালয়কে এই জায়গায় নিয়ে যাওয়া, এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি সরকারি বিদ্যালয় এই জায়গায় নেওয়া সম্ভব। কারণ আমরা যেমন সবচেয়ে প্রান্তিক স্টুডেন্টদের কাছে আছি, তেমনি সেই সহজ সরল মানুষগুলোর দিকে আমরা যদি শিক্ষার আলোটা ছড়িয়ে দিতে পারি, তাহলে তারাও আমাদের দিকে এগিয়ে আসবে। এবং যেটা করিয়েছেন আমাদের, করে দেখিয়েছেন আমাদের এই শ্রদ্ধেয় হেড প্রধান শিক্ষক মহাশয়। তাই এখানে আমি সংক্ষিপ্ত এটাই বলতে চাই যে তিনি যে অনুপ্রেরণার বীজ ছোট্ট এই জায়গায় স্থাপন করেছেন, সেটা ইতিমধ্যেই দাদাগিরির মঞ্চই বলুন বা গোটা দেশেই বলুন তিনি ছড়িয়ে দিয়েছেন। সেখানকার আলো আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, তার প্রদীপের আলোয় আমরা আমাদের বিদ্যালয়ে ছড়িয়ে দেব আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে। আমার মনে হয় এইটাই হবে তার প্রতি সেরা শ্রদ্ধার্ঘ্য এবং আমাদের বছরখানেক পরে আমরা তাকে সাদরে আমন্ত্রণ জানাবো আমাদের বিদ্যালয়ে। তিনি এসে দেখবেন এবং হয়তো তার ভালো লাগার জায়গাগুলো তিনি আমাদের প্রশংসা করবেন, ত্রুটি ধরিয়ে দেবেন এবং এটাই আজকে সবচেয়ে বড় পাওনা হয়ে থাকবে আমাদের।
আপনারা যা দেখতে পাচ্ছেন আমাদের অনেক অতিথি, এখানে ডিপিএসসির অনারেবল চেয়ারম্যান মিস্টার দিলীপ রায় আছেন, এখানে বোরোর চেয়ারপারসন ম্যাডাম আছেন, এখানে বাল্মীকি স্কুলের ম্যাডাম আছেন এবং সবচেয়ে যেটা ভালো আজকে সেই উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয় থেকে চারজন শিক্ষক আমাদের বিদ্যালয় দেখার জন্য এসছেন। আমি চেয়ারম্যান স্যারকে বলবো আপনার আজকে কেমন লাগলো বা এই স্যারেরা আসছেন তার একটা আমি জাস্ট আপনার অনুভূতি জানতে চাই।
মানে এইদিকে যখনই আসি, এই বিদ্যালয়ে আসার জন্য মনটা খুব ছটফট করে, সেই জন্যই চলে আসি আমাদের এই মুরলীগঞ্জ হাই স্কুলকে দেখার জন্য। এবং মুরলীগঞ্জ হাই স্কুলের যা মনোরম পরিবেশ বিভিন্ন দিক থেকে, সে পড়াশোনা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের যে অ্যাক্টিভিটিস, ছাত্রছাত্রীদের যে রেসপন্স, সেটাও আমরা আজকে দেখলাম। মানে দারুণ একটা অভিনব তো অভিনবত্ব এলো আর কি আমার মনে। ফিলিংসটা হলো যে এই স্কুল পারবে সব কিছু করতে। এবং এখানকার যিনি প্রধান শিক্ষক মহাশয় মিস্টার শামসু আলম শামসু আলম স্যার যেভাবে এগিয়ে চলছেন স্কুলটাকে নিয়ে, এটা একটা উনাকে আমি কুর্নিশ না জানিয়ে পারি না। এবং উনার এই ডেডিকেশনকে আমি স্যালুট জানাই এবং উনি আরও কাজ করুন, আরও ভালো কাজ করুন। আমাদের পশ্চিমবঙ্গ কেন, আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে উনার যে পরিচিতি এসছে, স্কুলের নামটা যে ছড়িয়েছেন উনি, তার কৃতিত্ব টোটালটাই উনার এবং উনার এই বিদ্যালয় পরিবারের। এবং সকলকে আমি আরও একটু বলবো, আরও একটু ভালো হবেন ছাত্রছাত্রীদের জন্য, যাতে আমাদের গ্রামের ছাত্রছাত্রীরা দূর দূরান্ত থেকে আসে। এখানে উত্তর দিনাজপুরের ছাত্রছাত্রী আসে, আমাদের শিলিগুড়ি জলপাইগুড়ি জেলার ছাত্রছাত্রী প্রচুর আসে, প্রায় near about three hundred three thousand student এখানে রয়েছে, বারো পনেরোটা বাস রয়েছে। মানে সরকারি পরিষেবা যে এমন হয়, সরকারি স্কুল যে এমন হয়, এটা একটা অভিনবত্ব এবং আমাদের দেখেও শিখতে হবে এটা। আমাদের শিক্ষকদের কাছেও আমার অনুরোধ যে আপনারা এই স্কুলকে দেখে একটুখানি সচেতন হবেন এবং আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা কী করে এগিয়ে নিয়ে যায় যাওয়া যায়, এটা মানে এটা একটা মানে এই মুরলীগঞ্জ বিদ্যালয় একটা স্তম্ভ, যাকে নিয়ে আমরা এগিয়ে চলতে পারি।
স্যারকে অনেক ধন্যবাদ। আমি গার্গী ম্যাডাম আছেন, তিনি একাধারে একজন যেমন শিক্ষিকা মার্গারেট স্কুলে, তেমনি বড় চেয়ারপারসন। তো কেমন লাগলো ম্যাডাম?
ধন্যবাদ। প্রথমেই বলি মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুর আলম স্যারকে মানে অভিনন্দন এবং ধন্যবাদ যে একটা সরকারি স্কুলকে এইভাবে নিজের উন্নত মানের চিন্তাধারার মাধ্যমে উনি যে স্কুলটাকে এত উন্নত করেছেন। আমরা ক্লাসগুলোতে ঢুকলাম এবং ক্লাসগুলোতে ঢুকেও দেখলাম বাচ্চাদের যে শিক্ষার যে তাদের যে তারা যে শিক্ষাটা প্রপার শিক্ষা পাচ্ছে এবং তারা রেসপন্সও করছে, খুব ভালো ভালো লাগছে। এখানে দেখছি ক্রিকেট খেলা হচ্ছে, পড়াশোনার সাথে সাথে ক্রীড়ার দিকেও নজর দেওয়া হয় এবং সাংস্কৃতিক বিষয়গুলোও নজর দেওয়া হয়। আমরা এটা সরাসরি বাচ্চাদের সাথে কথা বলে জানতে পারলাম। তো এত সুন্দর একটা সরকারি স্কুলকে এইভাবে একটা রোল মডেল স্কুলে পরিণত করা, তার সম্পূর্ণ কৃতিত্বই যাচ্ছে প্রধান শিক্ষককে এবং অবশ্যই তার অন্যান্য যে শিক্ষক শিক্ষিকা যারা তার হাতকে শক্ত করছেন সেটাকেও খুব ভালো লাগছে। এবং এই যে এত সুন্দর পরিবেশ, সব মিলিয়ে পরিবেশটা খুব দরকার, ইনফ্রাস্ট্রাকচারের দরকার, স্যার সে সমস্ত কিছুই এখানে দিচ্ছেন যাতে বাচ্চারা আসছে। এবং সব থেকে ভালো লাগলো এখন বারোটা বাস রয়েছে, ডিমান্ড এত বেশি পনেরোটা বাস করতে হবে, তিনটে আরও বাস যুক্ত করবেন, মানে স্কুলের ডিমান্ড আছে। এখন প্রায় তিন হাজারের মতো স্টুডেন্ট রয়েছে, আরও বাড়বে। খুব ভালো লাগছে যে স্কুলটা উন্নতি করছে এবং আমার মনে হয় প্রতিটি স্কুলই এইভাবে যদি সব দিকে নজর দেয় আরও এগিয়ে যাবে। সরকারি স্কুল এত সুন্দরভাবে চলে, সেটা একটা নিদর্শন হিসেবে কিন্তু মুরলীগঞ্জ হাই স্কুল হবে, মানে হয়েছে এবং পরবর্তীতে আরও ভালো এগিয়ে যাবে, সফলতা কামনা করি। এবং এই বলেই আমার বক্তব্য শেষ করছি এবং আমাকে এভাবে জিজ্ঞাসা করার জন্য, বলার সুযোগ দেওয়ার জন্য স্যারকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সত্যি সৌভাগ্যবান, এখানে জয়া ম্যাডাম আছেন, জলপাইগুড়ি জেলার বাল্মীকি অত্যন্ত পরিচিত একটি স্কুল। ম্যাডামের কেমন লাগলো আজকের এই পরিবেশ?
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের হেড স্যার মুরলীগঞ্জ হাই স্কুলের। আমরা এসে সত্যি অভিভূত, এভাবে উনি স্কুলটাকে সাজিয়েছেন। আমি নিজেও একজন একটি সরকারি স্কুলের শিক্ষিকা, হাই স্কুলের। একটা সরকারি পরিষেবা যে এই মাত্রায় আনা যায় সেটা সত্যি সারা দেশ এবং রাজ্যবাসী এবং আমাদের সকলের সকল শিক্ষিকাদের কাছে একটা মানে উদাহরণ হিসাবে উনি সত্যি তাই আমরা বলতে চাই যে আমরা শিখতে পারি ওনার থেকে। শুধু পড়াশুনো নয়, এত স্টুডেন্ট, যেখানে আমরা মানে স্টুডেন্ট শহরের স্কুলগুলোতে কমে যাচ্ছে বলে আমরা চিন্তা করছি, সেখানে উনি বলছিলেন যে মানে ওনার স্টুডেন্ট উনি আসছে, উনি নিতে পারছেন না, এত স্টুডেন্ট মানে ওনার স্কুলের ডিমান্ড। এবং সত্যি স্যালুট করার মতো হেড স্যার আমাদের শামসুল আলম স্যার। এবং এখানের পরিবেশ পুরো গা মানে ফুল দিয়ে ঘেরা, আমরা বেশ দেখলাম সব ঘুরে, ওনার ক্লাসরুমগুলোতে গেলাম এবং স্টুডেন্টদের ডিসিপ্লিন, ডেডিকেশন এবং not only that, শুধু পড়াশুনো নয়, ডিসিপ্লিন এবং বাচ্চাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস উনি আমাদের স্যার সব দেখাচ্ছিলেন এবং বলছিলেন guitar class, spoken English class, ড্রয়িং ক্লাস, এগুলো অর্থাৎ কিনা সার্বিক যে একটা পরিষেবা উনি বাচ্চাদের দিচ্ছেন এবং তাদেরকে একটা ভালো সুন্দর একটা ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এর জন্য ওনাকে আমরা অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সমগ্র মুরলীগঞ্জ হাই স্কুলের সমস্ত টিচার, পুরো পরিবারকেই আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। খুব ভালো লাগলো আমাদের এসে, ধন্যবাদ।
নমস্কার। আজকে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ সরলা সুন্দরী বিদ্যালয় থেকে চারজন শিক্ষক টিআইসি সহ এসছিলেন, সারাদিন আমাদের সাথে ছিলেন। ভালো লাগলো যখন আমাদের বিদ্যালয়কে ফেসবুক বা বিভিন্ন পত্রপত্রিকা দেখে ফলো করেন। প্রায় এক সপ্তাহ আগেও আমি ওনাদের সাথে আমার আলাপ ছিল না, ওনারা এসে বললেন যে আমাদের স্কুলকে ফলো করেন, আমাদের স্কুলের মতো। তখনই এই কথাগুলো আমাদের কাছে প্রেরণা হয়ে ওঠে, তখন মনে হয় যে দায়িত্ব আরও বেড়ে যাচ্ছে। তো সেই সাথে সাথে এই আজকেই শিলিগুড়ির ডিপিএসসির অনারেবল চেয়ারম্যান শ্রী দিলীপ রায় মহাশয় এসছিলেন, মিস গার্গী চ্যাটার্জি যিনি বিদ্যালয় শিক্ষিকা মার্গারেট হাই স্কুলের, এবং তিনিও এসছিলেন। এসছিলেন একজন শিক্ষিকা, ভূগোলের শিক্ষিকা বাল্মীকি বিদ্যালয় থেকে। আসলে বিভিন্ন বিদ্যালয় থেকে যখন শিক্ষক শিক্ষিকারা আমাদের বিদ্যালয় দেখতে আসেন, আমাদের ছাত্রছাত্রী যেমন আনন্দিত থাকে, তেমনি আমাদেরও ভালো লাগে। আসলে আমরা চাই মুরলীগঞ্জের মতো যদি রেপ্লিকা সারা পশ্চিমবঙ্গ জুড়ে অন্যান্য স্কুলে হয়, তাহলে গার্ডিয়ানরা অন্তত কিছুটা সুবিধা ভোগ করবে।